Hi friends, welcome to my channel. Kalakand মিষ্টি খেতে কার না ভালো লাগে, আর এই কালাকান্দটাকে একটু নতুনত্বভাবে তৈরি করার চেষ্টা করলাম, বানিয়ে ফেললাম স্টাফ কালাকান্দ। আর এই কালাকান্দটা খেতেও এত অসাধারণ হয়েছিল কি বলবো তোমাদের। বানানোও এত সহজ, আর এত সহজে এত সুন্দর একটা আইটেম বাড়িতে তৈরি করে ফেলা যায়, এটা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। চলো দেখে নাও কিভাবে তৈরি করছি। একটা বাসনে 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 কাপ দুধ। এবার গ্যাসের ফ্লেমটা অন করে এটাকে ঘন করতে লাগলাম। আর নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর, 200 গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়েছি। এবার এটাকে গ্রেট করে দুধের মধ্যে দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা দেওয়ার পর দুধটা আরও অনেকটা ঘন হয়ে গেল। এবার আরেকটু জমিয়ে নেওয়ার জন্য নিয়ে নিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। একটু সামান্য ঠান্ডা দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিলাম, দিয়ে দুধের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আবারও খানিকক্ষণ দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে। এবার একটা কাচের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা বাটার পেপার দিয়ে প্রথমে খানিকটা ক্ষীর এতে ঢেলে দিলাম। এবার এই ক্ষীরটাকে ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেব। ফ্রিজ থেকে বের করে নিলাম, ক্ষীরটা জমে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমসত্ত্ব স্টাফিং। এই আমসত্ত্বটা আমি বাড়িতে তৈরি করেছি পাকা আম দিয়ে, তোমরা কেনা আমসত্ত্ব এতে অবশ্যই ব্যবহার করতে পারো। এবার পুরো ক্ষীরটার মধ্যে ছোট ছোট টুকরো আমসত্ত্বের বসিয়ে দিলাম। এটা পুরো একটা বড় টুকরো নেওয়া গেলে তাও দিতে পারো। এবার ওপর দিয়ে আবারও খানিকটা ক্ষীর ঢেলে দেব। এবার ক্ষীরটাকে আমসত্ত্বের ওপর সম্পূর্ণ স্প্রেড করে দিতে হবে এবং এই ক্ষীরটা ওপরের নিচের ক্ষীরটার মতোই একটু বেশ মোটা করে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আরও 4 ঘন্টার মতন এটাকে ফ্রিজে রেখে দেবো। এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে এর ওপরে গ্রেট করে বেশ খানিকটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার কেটে কেটে এই কালাকান্দটা সার্ভ করে নেব। দেখো, এই কালাকান্দের ভেতরে পাকা আমের আমসত্ত্বটা খেতে এত অসাধারণ লাগবে কি বলবো। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।